মিষ্টু।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। মিষ্টি গল্পের পেজে
এইটা ভুল হয়ে যাচ্ছে।
আবার বলো, আবার বলো। Ready, one two three start.
নমস্কার, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের মিষ্টি গল্পের পেজে আরও একটি নতুন ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। আমরা যখন সকাল সকাল উঠি তখনই আমরা মানে কাজ করতে করতে গান চালাই, আর গান চালালে মানে মিষ্টু কীরকম ধারা মানে করে, বা বাবা মার সাথে গান আমরা যখন গাই দুজনে, ও কীরকম রিয়াকশান দেয়, সবাইকে সেটাই আজকে দেখাবো। চলো।
Good morning Mishtu, good morning. একটা গান হবে, চলো তোমার জন্য না। আস্তে আস্তে আস্তে। অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চাই ভালোবাসা। অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চাই ভালোবাসা।
সেই বাসনা গানের কথা, সেই বাসনা গানের কথা
তোমায় বলে যায়,
এই গান
মনের খাতাতে
লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই।
জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি দাও না কেন এই সুরের ভাষা, আমি শুধুই তোমার। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তার লিখে যেতে চাই।
সবাই তোমরা দেখলে তো মিষ্টু গান, আমরা গান করলে মিষ্টু কীরকম মানে করে, মানে গানের সাথে সাথে তাল দেয়, আ করতে থাকে। জানি না ওর গানটা ভালো লাগে কি না, তবে আমি গান করতাম, ওর মধ্যেও হয়তো গানটা মানে রয়েছে। জানি না এখন ভবিষ্যতে কি করবে ও, তবে সবাই ওকে হ্যাঁ সবাই ওকে আশীর্বাদ করবে তোমরা, যাতে ও একটু মানে বড় হয়ে মানে গান বা মানুষ হোক, ভালোভাবে মানুষ হোক, এটাই চাই, আর কিছু।
যাই করুক ভালো করুক, ভালো মনের মানুষ হতে পারে।
মিষ্টু।